Vrindavan ভ্রমণের আজকে দ্বিতীয় দিনে আমরা রেডি হয়ে গেছি, সব কিছু রেডি, সবাই রেডি। আমাদের গাড়ি এসে গেছে, এই যে খাবার দাবার সব প্যাকিং হয়ে গেছে। ভোর 4টা থেকে শুরু হয়ে গেছে আমাদের প্যাকিং, রান্না সব রেডি। এখন আমরা বেরিয়ে যাব। কোথায় গাড়ি? ওই যে ওইদিকে, ওইদিকে, ওই যে ওইদিকে রেডি হয়ে গেছে সবাই। আমরা ভ্রমণে বেরিয়ে যাচ্ছি বৃন্দাবনের উদ্দেশ্যে। গাড়ি এসে গেছে, সব যাত্রী ফাত্রী সব উঠে গেছে। ওই দেখো এরা অনেকে আবার ওই যে অনেক যাত্রী দিছে। চলো সব কিছু উঠাচ্ছে। গাড়ি কোন গাড়ি, কোন গাড়ি? ও 6টা গাড়ি আছে। চলো চলো, কোথায় কোথায় উঠছে, কে কে কই? এখানে সামান প্যাকিং হচ্ছে। মহারাজ, মহারাজ সেই স্পিড হাঁটে। আমার মহারাজ তো আইসি না।
উপরে না, ওই বাবু কেন ভিতরেই যাবে?
চলো প্যাকিং হোক, যাই, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে না? আগে রেডি হোক সবকিছু, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? ওই যে আমাদের গাড়ি, এই যে পু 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 রেডি হচ্ছে সবকিছু। চলো বৃন্দাবন। তাও তো জানি না, সবাই তো হাঁটতেছি। চলো দেখি যাই, কোনো একটা মন্দির হয়তো হবে, দেখাবে। মহারাজ তো জানেই না। চলো যাই। দেখি। চলো সাই পার হই, আস্তে আস্তে পার হও। কোন সা মন্দির है भैया?
पता नहीं क्या है, করুক কাই কি করে, আমরা ঘুরতে আসি, ঘুরে যাই। যাই আগে দেখি কি মন্দির, সেটা বলতে পারছি না, ভিতরে যাই শুনি তারপরে কথা হবে। হ্যাঁ ঠিক আছে। কি জুতাঘর, जूता घर का है, कौन सा मंदिर? ये वाला दुकान पाट इधर। চলো যাই দেখি আগে ভিতরে যাই। হ্যাঁ চলেন। Vrindavan. Oh my God, it's very oh oh अभी बोले मंदिर बंद है। श्री ব্রহ্মকুণ্ড। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
যাওয়ার সময় ওখানে জুতো থেকে যাক, চলে যাবো।
না না চলে যাবো না।
ওই জুতো আনাটাই ঠিক হয় না।
হ্যাঁ গাড়িতে রাখতে হতো। ব্রহ্মকুণ্ড অনেকটা নিচু। ও এত ব্রহ্মকুণ্ড। ও মাই গড, লীলা করতেছে ওইদিকে। হরে কৃষ্ণ। দাও একটু জল দাও, একটু জল দাও, একটু জল দাও, জল দাও।
আরে জল নিয়ে আসো আমাদের জন্য, ঠান্ডার মধ্যে জল নিয়ে আসো হাতে করে। হ্যাঁ
করে আনছে নাই, আনছে নাই বাবা বাবা। আচ্ছা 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 আচ্ছা।
তাও হলো না, জল আনো একটু হাতে করে।
ব্রহ্মকুণ্ড, চলো ব্রহ্মকুণ্ড ঘুরে গেলাম। কি হলো, এত হাসি কেন?
আমরা এসেছি, এটা হচ্ছে বৃন্দাবন,
হ্যাঁ,
বৃন্দাবন ধাম অন্তর্গত। আর এটা হচ্ছে ব্রহ্মকুণ্ড, যেখানে বলছেন বৈষ্ণবানন্দ যথা শম্ভু। তিনি বৈষ্ণব ঠাকুর, শিব ঠাকুর আর কি। শিব ঠাকুর তিনি এখানে যে চারটি জায়গায় তিনি বসবাস করছেন, তিনি চেয়েছিলেন যে আমার প্রভু আমি রাসস্থলীতে আমি প্রবেশ করব, কিন্তু তার কোনো অধিকার ছিল না। কেন? যে অধিকার এই জন্য ছিল না, তিনি তমগুণের অন্তর্গত ছিলেন, আর এদিকে তিনি পুরুষ অভিমান ছিলেন, সেই জন্য তার কোনো ইয়েতে রাসস্থলীতে প্রবেশ করার অধিকার ছিল না। তখন তিনি কি করলেন, ভগবানের কাছে প্রার্থনা করছেন। সেখানে বলছেন ভগবান তিনি বলছেন যে আমার কোনো এখানে অধিকার নেই, আমি কিছু তোমাকে বলতে পারবো না। তখন তিনি কি করলেন, যোগমায়ের শরণাপন্ন হলেন। যোগমায়া বলছে তুমি ঠিক আছে, তুমি চলো একটি জায়গায়, এই যে এইখানে তিনি এই কুণ্ডতে তুমি বলে চান করো। যখন এই কুণ্ডতে তিনি চান করলেন, চান করার ডুব দেওয়ার সাথে সাথে তিনি শরীরটা তার গোপী রূপ ধারণ হয়ে গেল, হ্যাঁ রূপ হয়ে গেল। তখন এখান থেকে তিনি কি করছেন, এই অল্প স্থানেতে এইখানে গোপেশ্বর যে শিব ঠাকুর তিনি এখানে বসবাস করেছেন, আমরা সেখানে যাব। সে এখানে তিনি চান করছেন, তার গোপী যখন রূপ হয়ে গেছেন, এখানে মনে আছে তার রূপটা নেই। যাই হোক, যখন তার গোপী রূপ ধারণ হলো, তখন এখান থেকে তিনি ওই রাসস্থলী, আমি অল্প সময় বলেছিলাম, ওই রাসস্থলীতে তিনি গিয়েছিলেন বংশীবটে, যেখানে ভগবান তিনি বংশীর ইয়েতে তিনি বাদন করেছিলেন। সেই সময় সব গোপীরা এখানে এসে একত্র হয়েছিল, সব একত্র হয়ে তিনি যখন রাস ইয়েতে মঞ্চের মধ্যে তখন সেখানে প্রবেশ করেছিল, তখন তাকে সে বলছে।
ব্রহ্মকুণ্ড দর্শন করার পর এখন যাচ্ছি আমরা গোপেশ্বর দর্শনে। গোপেশ্বর আমি জানি না, গোপেশ্বর এখানে একটা মন্দির দেখছি বিশাল বড়। এদিকে আবার একটা হচ্ছে হনুমানের মন্দির। যাই চলো সামনে আগাচ্ছে, ঘুরলো এদিকে, ওইদিকে ঘুরলো। শ্রীধাম গোদাধার মন্দির, এখানে আর একটা মন্দির ঘুরলো। মনে হয় এসে যাচ্ছি Gopeshwar Dham. I don't know Gopeshwar Dham এটা জানি না, দেখি যাই আগে। ও মাই গড, জানি না।
গোপেশ্বর ধাম। যাও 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 যাও, চলো। তাহলে আমরা যাই আসি, তারপরে তোমরা যান, তোমরা যান, দুতলা দেখেন।
আমার জুতা খুলতে হবে।
হ্যাঁ নাও তাড়াতাড়ি চলো তো, কোনো রিস্ক নাই, চলো।
এইবারে রিক্স হয়ে যাবে। জুতা কই থেকে কই যাবে,
আরে না যায়, কোর্টে যাবে যাবে, জুতা কোর্টে যাবে যাবে, চলো। হরে কৃষ্ণ। গোপেশ্বর ধাম, গোপেশ্বর, চলো চলো। জয় হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। গোপেশ্বর ধাম। রাধে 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 রাধে। বংশীবট, বংশীবট মন্দির, বংশীবট में बंदर जाए।
महाराज मोबाइल रख लो, बंदा ले जाएगा छीन के, फिर वो ऊपर बनाएगा सेल्फी वहां छत पर।
ठीक है, ये বংশীবট মন্দির है, ये বংশীবট। আমি জানি না প্রভুর কি মহিমা। বংশীবট মন্দির এটা।
জুতা রাখো।
হ্যাঁ, রাখো, জুতা বান্দর নিয়ে যাবে জানে, পরে এক জোড়া স্যান্ডেল কিনি ভাই,
বাইরে রাখি নিয়ে আসবো।
জানি না। বংশীবটে, বংশীবট মন্দির। I don't know, এই যে বংশীবট, এই বংশী বট, এটাই বট গাছ না কি বুঝি না।
রাস্তা কি আছে?
সে বংশীবট মন্দির, বাঁশির সুর শোনা যায় বলছে, এই যে শুনতেছে অনেকে।
দিয়ে শোন, তোর যদি শুনতে পারিস।
এখানে মাহাত্ম্য আলোচনা হবে এখন। আর এটা হচ্ছে মূল মন্দির, ঠিক আছে, হচ্ছে মূল মন্দির এটা, ঠিক আছে। এখানে আসছি, এখন এর মাহাত্ম্য আলোচনা শুনবো, ঠিক আছে। এই হলো ব্যাপার। চলো একটুখানি আমি শুনি, দেখি শোনা যায় কিনা। এইখানে কান লাগিয়ে শুনতে হয়। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ প্রভু, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। চলো মাহাত্ম্য শুনি, মাহাত্ম্য শুনবো এখন।
মন্ডল পরিক্রমা যে স্থানে দেখে হয়েছেন রাসস মঞ্চ, রাস মঞ্চ যাকে বলা হয়।
রাসমঞ্চ।
যেখানে যত দেখছেন যত গোপী তত কৃষ্ণ। আর এখানে যে আমাদের বৈষ্ণবরা যথাসম্ভব যে শিব ঠাকুর তিনি এখানে গোপী রূপ ধারণ করে এখানে প্রবেশ করেছিলেন। এখন দেখছেন এইটুক জায়গা কিন্তু নয়, শত শত গোপী এখানে রাসমঞ্চ, এটা বিরাট এরিয়া নিয়েছিল। এখন তো আর কি না, এটা ভগবানের একটা ধাম। ধামটা কি জানেন? এই যে দেখুন আমরা গাড়ি করে যাচ্ছি আজকে গোবর্ধন কোথায় আর আমরা বৃন্দাবন কোথায়, এখান থেকে প্রায়
বেশ,
বসতে ইচ্ছা করে,
25 কিলোমিটার দূর।
বসলে উঠতে পারি।
কিন্তু তখন কি ছিল, একটা রবার্ট যেরকম টানলে লম্বা হয়, আবার ছেড়ে দিলে ছোট হয়ে যায়। হ্যাঁ, ভগবানের ধাম কিরকম এরকম। ভগবানের যখন লীলাক্ষেত্র তখন কিন্তু তার কি হয়, তিনি কখনো কখনো তার যেগুলো দূরে থাকে সেটা তার কাছে পাশে হয়ে যায়। হ্যাঁ, আবার যখন তিনি সেই তার সম্বরণ করেন, সেখান থেকে আবার বড় হয়ে যায়। এরকম সেই লীলা ক্ষেত্রে আপনারা এসেছেন। এই লীলা ক্ষেত্রে হয়েছেন এটা কি একমাত্র গোপী। এইখানে যে শত শত গোপী তারা এই যে রাজমঞ্চের মধ্যে কৃষ্ণের সাথে তারা বিহার করেছিলেন। আর ওই কোনার মধ্যে দেখবেন, ওইখানে এই কোনার মধ্যে তিনি শিব ঠাকুর তিনি গোপী রূপ ধারণ করে তিনি চুপচাপ বসেছিলেন। সেখানে কোনো গোপী তাকে জিজ্ঞাসা করছেন, কোনো গোপী তাকে চোট থাপ্পড় মেরেছিলেন। এইরকম ভাবে ভগবানের সাথে তিনি, হ্যাঁ, গোপীরা তাকে এই বৈষ্ণবানন্দ যথাসম্ভব বা শিব ঠাকুরের সাথে এরকম করেছিলেন। তবু তিনি বলেছেন যে আমি ভগবানের কৃপা পাওয়ার জন্য এদের যদি আমাদের ধুলি কোনো যদি আমরা পেয়ে থাকি তাহলে আমাদের সেই জন্য একটা আমি দ্বারকার কথা বলছি। এক সময় নারদ ঋষি তিনি তার অভিমান হয়েছিল যে আমার মতন ভক্ত এরকম কোথাও নেই, কেন আমি যখন ইচ্ছা আমি ভগবানকে আমি দর্শন করি, হ্যাঁ, যখন ইচ্ছা আমি ভগবানকে, যখন ইচ্ছা আমি ভগবানের সাথে আমি দেখা করতে পারি, তার সাথে আমি মিলিত হতে পারি। আমার মতন এরকম শ্রেষ্ঠ ভক্ত আর কোথাও নেই। ভগবান বুঝতে পারলেন তার মনের কথা, বুঝতে পেরে বলছে ওরা তুমি তোর অভিমান হয়েছে, ঠিক আছে। ভগবান একটা লীলা করলেন, কি জানেন? বললেন তার পীড়া হলো, মানে এত যন্ত্রণা তার আমাদের মাথা যন্ত্রণা করে, তার এরকম মাথা যন্ত্রণার ভাব করলেন। বলছে নারদ, আমার এত মাথা যন্ত্রণা করছে যে আমি মাথার যন্ত্রণা আমি থাকতে পারছি না। তাহলে প্রভু আমি বৈদ্য নিয়ে আসবো। বলে বৈদ্য তারা আমার এই মাথা যন্ত্রণা কমবে না। বলে কি? বলছে কোনো ভক্তের যদি পদ রজ যদি আমার মস্তকে মাথায় দিতে, আমার কপালে যদি মাথায় দিতে পারে না, তাহলে আমার এই পীড়াটা দূর।
হচ্ছে গোপীরূপ দর্শন। গোপীরূপ এই কোণার মধ্যে নাকি চুপ করে গোপীরূপ সেজে, ঠিক আছে, এখানে উনি হচ্ছে ভগবানের লীলা দর্শন করতেছিলেন, ঠিক আছে। চলো গোপীনাথ মন্দির। ওরে ভাই রে, এগুলো যে একটা যে সাইজ দেখো না কি পরিস্থিতি। এদিকে যাচ্ছে ওইদিকে বেরোচ্ছে, কি ব্যাপার? রাধা গোপীনাথ জিও কি যায়। ও সরি, গোপীনাথ মন্দির ভিতর থেকে ফটো তুলতে দিচ্ছে না, কিন্তু বাইরের থেকে একটুখানি দেখাই। দেখো অবস্থা, দেখছো অবস্থা। চলো এইটুকুই। আর এখন এই যে মহারাজ এখানে আলোচনা করবেন ক্ষীরচোরা গোপীনাথের সম্পর্কে, ঠিক আছে, সেটা একটু শ্রবণ করবো কি, চলো একটু করি, ঠিক আছে। রাধারমণ মন্দির দেখাই, রাধারমণ মন্দির বাহার যা রে, ঠিক আছে। মহারাজ राधे राधे। अंदर जा रहे सब लोग। क्या है?
Vrindavan का निशानी।
निधिवन राज महल।